নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Mitali mini ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখুন সকালের মনোরম আবহাওয়াটা কত সুন্দর। আমি এই 6:30টায় উঠে পড়ে আগে সকালের আকাশের এটা ভিডিও করে ক্যামেরায় বন্দি করেছি। তারপরে আজকে তো বৃহস্পতিবার, তাই আমাকে সকালেই সমস্ত বাসি কাজে মোছামুছি সব কমপ্লিট করতে হবে। এই সকালে আমি ওপরের ঘরগুলো যে মুছে নিচ্ছি, মুছে নিয়ে আবার নিচের ঘরগুলোও মুছে নেব। মুছে তারপরে আমি আজকে আবার সেই অম্বুবাচী লেগেছিলো, তা আমি কতদিন মাথা ঘষি না, আজকে একটু মাথাটা বাবা মাথা চিরুনি দেওয়া যাচ্ছে না, একটু পরিষ্কার করে নেবো। তখন ঘর মোছা হয়ে গেলে তারপরে আমি স্নান করব। এই কাজ করতে করতে আপনাদের এই যে আমি স্নান করেও চলে এসেছি, এসে একটু গাছে জল দিয়ে নিলাম, কেননা অত সকালে মানে চান করার আমাদের আবার টাইমের জল 7:30 পর্যন্ত থাকে, তার আগে আমাকে কমপ্লিট করতে হয়, তাই আমি চান করেই তারপরে গাছে জল দিয়েছি। এবার বজরংবলীর মন্ত্র রেগুলার যেটা আমার রুটিন, মন্ত্র পড়ে নিচ্ছি। এবার বলতে বলতে আপনাদের সাথে আমার পরিচয়টাই দিইনি। আমি মিতালি বলছি কলকাতা থেকে। আমার মিতালি মিনি ব্লগে সবাইকে welcome. আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি স্নান করে এবার সিঁদুরটা পরে মানে পুরো আমার যেটাই আমি করে নিচ্ছি, দিয়ে একটু চা খেয়ে নেব, যেটা আমার সকালে চা না খেলে কোনো এনার্জি থাকে না, তাই একটু গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। আমার একটু পেট গ্যাসের সমস্যা, তাই আমি সকালে রেগুলারই একটা গ্যাসের ওষুধ খাবোই। খেয়ে নিয়েছি। এবার বিছনার চাদরটা একটু পাল্টে ফেললাম, একটু মানে এক সপ্তাহ অন্তর অন্তর পাল্টাই আমি চাদর। আর উপরে আমার বেশি চাদর নোংরা হয় না, কেননা আমি মানে নিচেই তো বেশি থাকি সারাদিন, নিচের ঘরগুলো। এবার ওপর ঘরে শুধু রাত্রে ঘুমানোর টাইমটাই বেশি আসি, তা অতটা বিছনার চাদর নোংরা হয় না, দরজা জানলা বন্ধ থাকে, তবু সপ্তাহে সপ্তাহে আমি বিছনা চাদর পাল্টে নিই।
আমি কাজ সেরে নিয়ে এবার বাবুর আজকে আবার স্কুল ছিল, আবার স্কুল আছে, তাই আমি সমস্ত তাড়াতাড়ি করে বিছানা ইট করে উপর কাজ সেরে নিচে চলে এলাম ভাত বসাতে। ভাতও বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আজকে আর টিফিন কিছু করব না, দোকান থেকে কেক কিনে দেবো আর নয় পাউরুটি কিনে দেবো। কেননা রেগুলার চাউমিনটাও ঠিক না, আর ম্যাগিটা আমি ওকে দিই না, ওর একটু লিভারের প্রবলেম আছে, তাই ম্যাগিটা দিই না। তা চাউমিনও বেশি দিই না, ওই এক একদিন দিই একটু। এই যে দুপাশে বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাঘরটা তো আমার রাতেই পরিষ্কার করা থাকে, একটু শুধু বাসনগুলো গুছিয়ে একটু মুছে নিলাম। আর একটু আলু ভাজবো, আর একটু মানে ডাল করেছি, একটু ডিম ভেজে দেবো। ডাল ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। আর আলুটা ভাজছি আমার দেওরের জন্য, দেওর খাবে আলু আর বড়ি। এবার এত তাড়াহুড়া সকালে থাকে, মানে 1 ঘন্টার মধ্যে আমাকে ভাত করতে হবে, ডাল, এদিকে আলু ভাজা, এদিকে ডিম ভাজা, মানে 1 ঘন্টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। 9:30টায় টিউশনিতে গেছে সকাল 7টায়, এবার 9:30টার মধ্যে চলে আসবে, আর 10টা 20-র আগে স্কুলে ঢুকতেই হবে। ওইটুক টাইমে স্নান করবে, খাবে। আর আমি দেখুন ডিম ভাজাটা কিসে করে নিলাম, একটা ভাতের হাঁড়ির ঢাকনায়। একটা ডিম হলে আমি ভাতের হাঁড়ির ঢাকনায় করে নিই, মানে সিলভার ঢাকনায়, আর কড়াই আর করি না। তারপর উনুনটা আবার মানে ডিমের ছোঁয়া করেছি, উনুনটা মুছে নিলাম। আমাদের এঁঠো কাটা খুবই মানি, তাই উনুনটা মুছে আবার মানে করে নিলাম। এদিকে বাসনগুলো মাজা হয়ে যায়, রান্না করতে করতে। এই 9:30 বাজলো, অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। এইবার বাবু পড়ে আসবে, পড়ে একদম ভিজে চলে এসছে। পড়ে স্কুল যে যাবে, আর এত জোরে বৃষ্টি, আর স্কুলেই যাওয়া হলো না। আর কি বলবো, ভিজে এসছে, আর স্কুলে পাঠানোও গেল না, বৃষ্টি পড়ছে। সেই স্কুল যখন রেডি হবে তখনই আর তখন আর বললো মা আমি আজকে আর যাবো না, কী করবো। তাহলে আমি তাহলে বাকি রান্নাগুলো সেরে নিই। আজকে এই যে আলু সিদ্ধ দিয়ে নিম পাতা লঙ্কা বড়ি ভেজে আলু সিদ্ধ মাখাবো, আর একটু টক ডাল করব। আর ওই কচুরলতি এনেছে, দেখেছে কচুরলতি যে কাটছে, যে কচুরলতি একটু মানে ঝাল করব সর্ষে বাটা দিয়ে, পোড়া পোড়া করবো। আর আলু ভাজা তো একটু বেশি করে কড়াই আছে। এটাই আজকের মেনু, আর বেশি কিছু করলাম না।
আবার এই যে আমার কচুরলতি পোড়া হয়ে গেছে, আপনারা তো দেখলে কেমন করলাম। যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করতে পারেন। করতে করতে আমি কমেন্টগুলো, এর কাজ করতে করতে আমি কমেন্টগুলো পড়ে নিচ্ছি। সিম্পল দীপা থেকে আমাকে কমেন্ট করেছে ভালো হয়েছে। আওয়ার প্লেট থেকে দিদিভাই কমেন্ট করেছে যে হ্যাঁ ব্লগটা খুব সুন্দর হয়েছে। আরও দুটো দিদিভাই কমেন্ট করেছে যে হ্যাঁ ব্লগটা খুবই সুন্দর হয়েছে। আমি অতটা নাম মনে রাখতে পারিনি। এইবার ঠাকুর ঘরটা সকালে আজ বৃহস্পতিবার সকালেই পুজো হয়ে গেছে, তা আমি দুপুরে ঠাকুর ঘর মুছে আবার বাসন মেজে রাখবো। কালকে সকালে আবার হাজব্যান্ড কাজে মানে যাওয়ার আগেই পুজো করে দিয়ে যাবে, তাই আমি এই যে বাসনগুলো মেজে রাখলাম। যাক, কাজ প্রায় কমপ্লিট।
আপাতত আজকে সমস্ত কাজ কমপ্লিট। আজকে তো সকালে মানে বৃহস্পতিবার, ওর জন্য আমি সকালে মানে ঘুম থেকে উঠে সমস্ত ঘর দোর মোছা, পরিষ্কার করা, বাইরে সব ধোয়া ধুই সব কমপ্লিট।
আরে
কাচাকুচিও আমি সকালেই আজকে কমপ্লিট করে নিয়েছি। মানে আজকে আবার বাবুর স্কুল ছিল, তাই তারপর সকালে সমস্ত কমপ্লিট করে আমি মাথাটা এই যে ঘষে নিয়েছি। মানে এত নোংরা হয়েছে, অম্বুবাচী পড়েছিল, মাথা ঘষতে পারিনি, মানে প্রচুর। না আজকে মাথাটা ঘষে একটু ফ্রেশ লাগছে। তারপরে আজকে আর দুপুরে স্নান করলাম না, কেননা একটু ওয়েদারটা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে ছেলে স্কুলে যাবে বলে সব রেডি করেছে, স্কুলে গেল না। বৃষ্টি হলো আর জোরে বৃষ্টি চলে এলো, আর স্কুলটা যাওয়া হয়নি। তবে আমার কাজ তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। এখন একটু বসে থাকবো, তো ভাবছি আমার দেওরের ঘরটা, এটা আমার দেওরের ঘর। একটু এই যে টেবিলটা দেখুন, এই যে কম্পিউটারের টেবিল, মানে পুরো অগোছালো, কিচ্ছু তো গোছায় না, আমাকেই গোছাতে হয়। এইটা একটু পরিষ্কার করি, তারপরে লাঞ্চের টাইম হয়ে যাবে। তা আপনারা ব্লগটা দেখতে থাকুন।
যাই হোক, ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি দেওরের ঘরে। আর দেওর যা অগোছালো কিছুই গুছায় না, ওই আমি এই ঘরটায় বেশি থাকি, ও তো সব অফিসে বেরিয়ে যায় আর ঘরটা ফাঁকাই থাকে। একটু পরিষ্কার করে এই ঘরে আমি আর বাবু বেশি সময়টা কাটাই এই ঘরটায়। এই কম্পিউটার, টিভি, ল্যাপটপ এইসব নিয়েই সময় কেটে যায়। আর আমি তো ফোনে যখন সময় পাই একটু ফোনটা নিয়ে করি।
আর এই যে বিকালে যাক লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়েছে, বিকালে এখনও ওয়েদারটা দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কি সুন্দর গাছপালা সতেজ, একটা মনোরম দৃশ্য। মানে খুব আজকের দিনটা এত সুন্দর লাগছে। বৃষ্টিটা মানে একদম হাওয়া দিচ্ছে, মৃদু হাওয়া, আর এত সুন্দর গাছপালাগুলো দেখুন, আমার ব্যালকনির গাছগুলো পুরো সতেজ। সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে চা করে শাশুড়িকে দিয়েছে। এবার আমি একটু বেরোবো, আজকে বৃহস্পতিবার, জয় মাতাজির একটু পুজো দিতে যাব। সন্ধে এই 7:30 বাজে, এই যে আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজো দিতে। কেমন লাগছে আমাকে রেডি হয়ে একটু জানাবেন। তেমন কিছুই সাজিনি, চলে এসেছি এই যে পুজো দিতে। জয় মাতাজি। মাতাজি মূর্তিটা এত সুন্দর করেছে দেখলে, আর ওখানে যে গান হচ্ছে ওখান থেকে গেলে আর একদম আসতে ইচ্ছা করছে না, এত সুন্দর। আমি পুজো সুন্দর। এই যে ঠাকুরের সামনে আমি একটা সেলফিও তুলে নিয়েছি। এবার আমি যাব, বাড়ি চলে যাব। মানে আমার ব্লগটা যদি আপনাদের কোথাও ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন ব্লগটা নিয়ে আসবো। টাটা।